শুভ দুপুর বন্ধুরা, সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে দুপুরের আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি তোমাদেরকে দেখাবো আমার কামরাঙ্গা গাছে ফুল এসেছে। এই কামরাঙ্গা গাছটি আমি দু বছর আগে লাগিয়েছিলাম। গাছটি এখন অনেক বড় হয়ে গেছে চারা থেকে। তো আমার খুব ভালো লাগছে নিজের হাতে লাগানো সেই গাছে ফল ধরবে। আর এইদিকে আমি কামরাঙ্গা গাছের ফুল দেখছিলাম, হঠাৎই চোখ পড়লো আমাদের দেওয়ালের উপরে বসে আছে গিরগিটি। ইনাকে মাঝে মাঝে এখানে দেখা যায়, বেশিরভাগ আমাদের পেয়ারা গাছে থাকে। এই যে এখনই পেয়ারা গাছে উঠে যাচ্ছে। আর আজ আমি তোমাদেরকে দেখাবো আমার ইস্যু সোনাকে চুল কেটে ন্যাড়া করে দেওয়া হয়েছে। এই যে ইস্যু সোনা ক্যামেরার সামনে আসতে যাচ্ছিল না। আর এখন আমিও চুল কাটানোর জন্য যাব। তো আমি এখানে চুল কাটানো হয়ে গেছে আমার, এখন বাড়ি যাব। বাড়িতে এসে স্নান সেরে এইদিকে আমি ছেলে মেয়ের কাছে একটু বসেছি। তো আজ তো আমার ছেলে মেয়ে অনেকটাই খুশি, কারণ আজ খেলার সাথী পেয়েছে। আজ তো রবিবার, পড়ার চাপ ছিল না। আর আমি এখন ওদের জন্য একটু মুড়ি চানাচুর মাখতে যাচ্ছি। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ভিডিওতে।